আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। এই যে এই পাশে কালো যে ফ্রেমটা দেখছেন, অর্থাৎ প্যানেলের বর্ডারটা কালো, এই প্যানেলগুলো হচ্ছে লঞ্জির তিনশো ষাট ওয়াটের সোলার প্যানেল। এটার চারিদিকের যে ফ্রেমটা আছে, আমি এক সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই প্যানেলটা এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা তিনশো ষাটের এই প্যানেলটা নিতে পারবেন। এটা হচ্ছে এটা সিরিয়াল নাম্বার, যদি আপনারা অনলাইনে দেখতে চান, যাচাই করতে চান, এই সিরিয়াল নাম্বার দিয়ে যাচাইও করে নিতে পারবেন। তো এটার ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম, আমি একটু আপনাদেরকে দেখাই, এটা মাপটাও একটু দিয়ে দেয় আপনাদেরকে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আপনি এই যে এখান থেকে এ পর্যন্ত, হ্যাঁ, তিনশো ষাট ওয়াট। আর এটার ব্যাক সাইডটা হচ্ছে, আমি স্টিকারটা একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মডেল নাম্বার লঞ্জি, এটার বিওসি হচ্ছে প্রায় চল্লিশ পয়েন্ট ফাইভ। অনেকের কম বিওসির প্যানেল লাগে ওই যে সেচ পাম্পের জন্য। হ্যাঁ, এই যে দেখেন লঞ্জির ইয়ে, লাইট দিব কিনা, লাইট দিলে ক্লিয়ার আসবে, দেখতেছেন কিনা জানি না। এই যে দেখেন লঞ্জি অরিজিনাল প্যানেল। হ্যাঁ, তো আমি একটু মাপটা আপনাদেরকে দিই, মাপো প্রথমে উপর থেকে নিচে মাপো, এটা কতটুকু, কত হয়,
উনসত্তর ইঞ্চি, উনসত্তর, সত্তর ইঞ্চি।
সত্তর, প্রায় সত্তর ইঞ্চি হলো লম্বা।
জি,
এটা লম্বায় আছে প্রায় সত্তর ইঞ্চি। আর একটু ওয়াইটটা মাপো,
একচল্লিশ।
একচল্লিশ, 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 হ্যাঁ দাঁড়াও একটু দেখাই দিই।
জি, একটু কম আছে।
এই যে দেখেন একচল্লিশ, সত্তর বাই একচল্লিশ হলো এটার মাপ। হ্যাঁ, সত্তর বাই একচল্লিশ, অর্থাৎ লম্বায় আছে হলো সত্তর, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, মানে ছয় ফিটের চাইতে দুই ইঞ্চি কম আছে। লম্বায় আছে হলো সত্তর আর ওয়াইডে আছে হলো একচল্লিশ। এই প্যানেলটা আপনারা আঠারো টাকা করে ওয়াট আপনারা নিতে পারবেন লঞ্জির তিনশো ষাট। এছাড়া লঞ্জির যেটা পাঁচশো পঞ্চাশ ওয়াট, সেটাও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এন টাইপের সেল। এই যে বড় যে প্যানেলটা দেখছেন লঞ্জির, এটা সত্তর পাইছি আমরা। আচ্ছা, এটা মাপ হতো লম্বাটা, এটা হচ্ছে এন টাইপের সেল এবং জে এর প্যানেল, জে এর পাঁচশো নব্বই ওয়াটের এন টাইপের সেল। আমি একটু লম্বাটা মাপি, এন টাইপেরটা কতটুকু হয়?
নব্বই ইঞ্চি, নব্বই,
হ্যাঁ, আর একটু, আর এটা ব্যাকা হয়েছে, সোজা করো, ধরো ভালো করে ধরো, কত আছে?
নব্বই,
নব্বই। লম্বাই হলো নব্বই ইঞ্চি আর ওয়াইটটা মাপ হতো এভাবে ওখান থেকে ধরে এটার উপর দিয়ে ধরে মাপো। এটা হলো জে প্যানেল এন টাইপের সেল। আপনারা অনেকেই বলেন যে কফিল ভাই আমার এন টাইপের প্যানেলটা দেন, এন টাইপের প্যানেলটা দেন। তো জিঙ্কোর এন টাইপের যেটা, সেটাও আপনারা আমাদের কাছে স্টকে পেয়ে যাবেন আঠারো টাকা ওয়াটে। আর এটা হচ্ছে জে এর এন টাইপেরটা। হ্যাঁ, নব্বই বাই কত? চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশ আছে।
চল্লিশ, চারচল্লিশ।
হ্যাঁ, আচ্ছা একটু কাছে থেকে দেখাই, হুম, তাহলে এটা হলো নব্বই বাই চুয়াল্লিশ, যেটা পাঁচশো নব্বই ওয়াটের এন টাইপের সেল।
জি, চারচল্লিশ।
হ্যাঁ, এটাও আপনি আঠারো টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু বাইফেসিয়াল। হ্যাঁ, এটা বড়, হয়তো বা আমি আপনাকে দেখাতে পারবো না। এটার পিছনের দিকেও সেল আছে, অর্থাৎ পিছনের সেলগুলো একটু ব্লু কালারের আর ফ্রন্টের সেলগুলো একদম ব্ল্যাক কালারের, এবং এটা এন টাইপের সেল। আপনি দেখেন, আমি কাছে থেকে দেখাই। এই জের পাঁচশো নব্বই ওয়াটের যে প্যানেলটা, এটাও মাত্র আঠারো টাকা করে ওয়াটে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আপনি আপনারা হয়তো অনেকেই জানেন যে এর এই প্যানেলটা আমাদের বাংলাদেশের বুয়েট থেকে টেস্ট করা এবং বিএসটিআই এর অনুমতিপ্রাপ্ত, অনুমোদিত প্যানেল, বাংলাদেশে বিএসটিআই এর অনুমোদিত প্যানেল। এন টাইপের প্যানেল আপনি যেটা নেন বা জিঙ্কুরটা নেন, যেটাই নেন মাত্র আঠারো টাকা করে ওয়াট। আপনারা জানেন যে P type, N type, bifacial, non bifacial সব ধরনের সোলার প্যানেল আমরা আপনাদেরকে আঠারো টাকায় দিচ্ছি। তো এখানে আমি অনেকদিন ধরে আঠারো টাকায় প্রোডাক্টগুলো দিচ্ছি, আপনারা অনেকেই জানেন। মূল মেসেজটা হচ্ছে লঞ্জির এই প্যানেলটা আমাদের স্টকে এতদিন অ্যাভেলেবেল ছিল না, এখন লঞ্জির এই প্যানেলটাও তিনশো ষাট ওয়াটের যেটা, হ্যাঁ লঞ্জির এই প্যানেলটাও আমাদের স্টকে চলে আসছে আলহামদুলিল্লাহ। আপনাদের যাদের লাগবে লঞ্জির তিনশো ষাট ওয়াটের এটাও আঠারো টাকায় নিতে পারবেন। এটার একটা ব্যাক সাইডেরটা এটা আমি দেখাই, এটা হলো এটার কানেক্টর এবং লঞ্জি খেয়াল করেন একদম অরিজিনাল প্যানেল, আর এটার স্টিকারটা হলো এটা, আপনারাই দেখে নেন। দেখছেন হান্ড্রেড পারসেন্ট জেনুইন। যদি কোনো প্রোডাক্ট আপনারা কিনতে চান সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। অন্তত আর যাই হোক, প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপারে আইপিএস মার্ট কখনোই কনসিডার করে না। আমাদের এই প্রোডাক্টগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে আসে, যেমন লঞ্জির এই প্যানেলটা লঞ্জির ফ্যাক্টরি থেকে আসছে, একদম সরাসরি ফ্যাক্টরি থেকে আসছে, কোনো থার্ড পার্টি থেকে আসে নাই। এই জের এন টাইপের যে প্যানেল, এটাও সরাসরি প্যানেল ফ্যাক্টরি থেকে আসছে, কোনো চাইনিজ থার্ড পার্টি থেকে ফ্যাক্টরি রিজেক্টেড কোনো মাল আমরা বিক্রি করি না। সুতরাং যাদের কনফিডেন্সের অভাব আছে, গুলিস্তান মার্কেটে কম টাকায় আপনি সোলার প্যানেল পাবেন, এক টাকা কমে দুই টাকা কমে অনেকেই সোলার প্যানেল বিক্রি করতেছে এবং তারা বলে যে তাদেরটা অরিজিনাল। সুতরাং কারটা অরিজিনাল কারটা নকল এটা হলো যাচাই করবে হলো অ্যাকচুয়ালি কাস্টমার। এখানে আমি আমারটা ভালো বলবো, তারা তাদেরটা ভালো বলবে। তো মূলত এখানে বিচারক হলো কাস্টমার, তারা যাচাই করে দেখবে যারটা অরিজিনাল তারটাই সে কিনবে। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।